সকালে শুরু হোক এক কাপ চা বা কফি দিয়ে, এমনটা প্রায় সবাই করি আমরা। আবার ক্লান্ত হলে হাতে তুলে নেই ঠান্ডা কোমল পানীয়। কিন্তু আপনি কি জানেন এগুলোর ভেতরে কি আছে আর এগুলো আপনার শরীরের ভেতর ঠিক কি করে? চলুন প্রথমেই জেনে নেই চা কি দিয়ে তৈরি। চা আসে ক্যামেলিয়া সিনেনসিস নামক এক ধরনের গাছের পাতা থেকে। এটি বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে আমাদের হাতে আসে প্যাকেট চা হয়ে। চায়ের ভিন্ন ভিন্ন ধরন হতে পারে, green tea, black tea, oolong tea, white tea, সব ধরনের চায়েই থাকে caffeine, theophylline, antioxidant, catechin, polyphenol ইত্যাদি। প্রথমেই বলি চায়ের অপকারিতা সম্পর্কে। বেশি পরিমাণ চা, অর্থাৎ দিনে তিন কাপের বেশি চা যদি কেউ গ্রহণ করে তাহলে তার শরীরে আয়রন শোষণ কমায়, বিশেষত নারীদের জন্য সমস্যা তৈরি করে। ঘন বা অতিরিক্ত দুধ চিনি দেওয়া চা ওজন বাড়ায় এবং দাঁতের ক্ষতি করে। রাতের দিকে চা খেলে ঘুমের সমস্যা হয়। চায়ের ট্যানিন অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক বাড়াতে পারে। চলুন এবার জেনে নেই চায়ের উপকারিতা। চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় রোধ করে, বার্ধক্য ধীর করে। ক্যাফেইনে এলথিয়ানিন মনোযোগ ও স্মৃতি অর্থাৎ মানসিক ফোকাস বাড়ায়। গ্রিন টি রক্তে চর্বি ও কোলেস্টেরল কমিয়ে হার্টের সুরক্ষা দেয়। ফ্যাট বার্নিং ও মেটাবলিজম বাড়াতেও সহায়তা করে। ব্ল্যাক টি হজমে সাহায্য করে এবং কিছু ক্ষেত্রে রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। এবার বলি কফি নিয়ে। কি দিয়ে তৈরি? কফি তৈরি হয় ক্যাফিয়া অ্যারাবিকা এবং ক্যাফিয়া রোবাস্টা নামক দুই প্রজাতির গাছের শুকনো বা ভাজা বীজ থেকে। এটি সংক্ষেপে বললে অ্যারাবিকা কফি স্বাদে মৃদু ও সুগন্ধযুক্ত, আর রোবাস্টা কফিতে ক্যাফেইন বেশি থাকে এবং স্বাদে কিছুটা তিতকুটে হয়ে থাকে। এতে থাকে ক্যাফেইন, ক্লোরোজেনিক অ্যাসিড, ট্রাইগোনেলিন প্রভৃতি বায়োঅ্যাক্টিভ উপাদান। চলুন এবার প্রথমেই জেনে নেই কফির উপকারিতা সম্পর্কে। ক্যাফেইন শরীরে এনার্জি বাড়ায় এবং মানসিক সতর্কতা উন্নত করে। অর্থাৎ এটিকে আরেকটু সহজ ভাষায় যদি বলি তাহলে এটি মনকে সজাগ ও মনোযোগী করে তোলে। নিয়মিত মাঝারি পরিমাণে কফি অর্থাৎ দুই কাপ পর্যন্ত পান করলে পার্কিনসন, অ্যালঝেইমার ও টাইপ টু ডায়াবেটিক্সের ঝুঁকি কমাতে পারে।
কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভার সুরক্ষা ও ফ্যাটি লিভার প্রতিরোধে ভূমিকা রাখে। এটি মেটাবলিজম বাড়ায়, কিছু ক্ষেত্রে ফ্যাট বার্নেও সহায়তা করে থাকে। অনেক উপকারিতা বললাম, চলুন এবার এর কিছু অপকারিতা সম্পর্কে বলি। অতিরিক্ত কফি, অর্থাৎ দিনে তিন কাপের বেশি যদি খেয়ে থাকেন তাহলে এটি হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, উদ্বেগ ও নিদ্রাহীনতা তৈরি করে, গ্যাস্ট্রিক, অ্যাসিড রিফ্লাক্স ও ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়াতে পারে। আবার গর্ভবতী নারীদের জন্য বেশি বেশি কফি গ্রহণে ভ্রূণের বিকাশের সমস্যা বা গর্ভপাত অর্থাৎ মিসক্যারেজের মতো ভয়াবহ ঝুঁকির সৃষ্টি করতে পারে। চিনি ও ক্রিম মেশানো কফি অতিরিক্ত ক্যালোরি দেয়, এতে ওজন বাড়ায়। এবার আসি কোমল পানীয়তে, অর্থাৎ আমরা সচরাচর যেটাকে সফট ড্রিঙ্ক হিসেবে খেয়ে থাকি। প্রথমেই বলি এটি কি দিয়ে তৈরি। সফট ড্রিঙ্কস সাধারণত তৈরি হয় কার্বনেটেড পানি, চিনি বা হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, কৃত্রিম রং, ফ্লেভার, ফসফরিক অ্যাসিড দিয়ে। কিছু ডায়েট ড্রিঙ্কসে অ্যাসপার্টেম বা সুক্রোলোজ জাতীয় কৃত্রিম সুইটনারও থাকে। এটি আসলে ডায়াবেটিক্স রোগী বা ওজন নিয়ন্ত্রণে থাকা মানুষদের জন্য বিকল্প মিষ্টি। তবে অতিরিক্ত ব্যবহারে শরীরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবার বলি অপকারিতা নিয়ে। আসলে বেশিরভাগই ক্ষতিকর, বলা চলে এটি পুরোটাই ক্ষতিকারক। এক বোতল কোমল পানীয়তে প্রায় আট থেকে দশ চা চামচ চিনি থাকে, যা ওজন বৃদ্ধি করে, ইনসুলিন রেজিস্ট্যান্স ও ডায়াবেটিক্স বা ফ্যাটি লিভার সৃষ্টি করতে পারে, দাঁতের এনামেল ক্ষয় করে, মুখে অ্যাসিডিক পরিবেশ তৈরি করে, ফসফরিক অ্যাসিড ও ক্যাফেইন হাড় দুর্বল করে, ক্যালসিয়ামে ক্ষয় ঘটায়, কৃত্রিম রং ও ফ্লেভার শিশুদের আচরণের পরিবর্তনের মতো ভয়াবহতা আনতে পারে। আবার নিয়মিত গ্রহণে, অর্থাৎ যদি নিয়মিত খান তাহলে ডিহাইড্রেশন ও কিডনি সমস্যা হতে পারে। এটির উপকারিতা আসলে কিছুই নেই বলার মতো। সত্যি কথা বলতে গেলে কেবল পানীয় কোনো পুষ্টিগুণ নেই, বরং শরীরের জন্য সরাসরি ক্ষতিকারক। এবার আসি একজন পুষ্টিবিদ হিসেবে আমার কি পরামর্শ থাকবে। দিনে এক থেকে দুই কাপ চা বা গ্রিন টি গ্রহণ করা নিরাপদ বলা হয়, তাই এটি ঠিক এই পরিমাণ অনুযায়ী গ্রহণ করতে পারেন। কফি হলে দিনে সর্বোচ্চ এক কাপ অর্থাৎ দুইশো মিলিগ্রাম ক্যাফেইন পর্যন্ত। খালি পেটে বা রাতের দিকে চা বা কফি একদমই না।
কোমল পানীয় সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন, বিশেষ দিনে অল্প মাত্রায় যথেষ্ট। এর পরিবর্তে পান করুন পানি, লেবু পানি, হার্বাল টি, ডাবের পানি বা ফলের স্মুদি। চা বা কফি ঠিক পরিমাণে খেলে তা হতে পারে আপনার সঙ্গী, কিন্তু কোমল পানীয় কখনোই স্বাস্থ্যকর নয়। তাই সচেতন হন, সঠিকটা বেছে নিন, সুস্থ থাকুন। Thank you everyone for watching my videos. আরও পুষ্টি সম্পর্কিত তথ্য পেতে আমাদের পেজটি ফলো করতে পারেন, এছাড়াও ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে।